হ্যালো, আজকে আমার বার্থডে উপলক্ষে কি কি গিফট পাইছি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। হুম, পাঁচটা কিউট জিনিস দিয়ে দেখাই। টান টানা, জিনিসটা কিউট না? এই জিনিসটা কিউট না? খুলে গেছে, হ্যাঁ, তারপরেও দেখেন কত সুন্দর, দেখেন কি সুন্দর করে লেখা রইছে হ্যাপি বার্থডে। হ্যাঁ দেখছেন? আচ্ছা দেখি আনবক্সিং করি আপনাদেরকে সাথে নিয়ে। কি আছে বাবা, চকলেট আছে একটা, আর কি আছে বাবা, হ্যাপি বার্থডে আন্টি। দেখেন এর ভিতরে কি আছে ওইটা দেখি পরে খুলবো, দেখি আর কি আছে। ললিপপ আছে দুইটা আমার জন্য। আচ্ছা আর কি আছে বাবা, বক্সের ভিতরে তিনি একটার পর একটা বের হতেই আছে, একটা চকলেটও আছে বাবা। আর কি আছে? এই চকলেটটা কিন্তু আমার খুব পছন্দের, দেখছেন ছোট মানুষ তাও কত গিফট দিচ্ছে। দেখেন এই চকলেটটা, এইটাও আমার অনেক ফেভারিট একটা চকলেট। আরও আছে এই চকলেটটা যে আমার কি পছন্দের, এতগুলো জিনিস আমি আন্টি হয়ে পাইছি। হ্যাঁ আরে পড়ে গেল। সবগুলো কিন্তু খুব মজার, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর একটা ছোট্ট একটা কি লিখছে, এটার ভিতরে কি আছে? এটা সম্ভবত সাদিয়া গিফট করছে। হ্যাঁ দেখে নি, আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। খুলবো আপনাদের সামনে? আচ্ছা দেখি খুলি। ও আমাকে অনেক ভালোবাসে, হ্যাঁ আমি ওকে অনেক ভালোবাসি। যাই হোক, ওয়েট, আনবক্সিং যখন করতেছি পুরোটাই করি। আমি আবার আনবক্সিং করাই না, খুব কাঁচা, এমন পিন দিয়া দিছে। যাই হোক আপনাদের বোঝার মতো একটু দেখাই। একদম আমার পছন্দের ডেয়ারি মিল্ক, অনেকগুলো চকলেট। দেখুন এটা কিন্তু আমার একটা বান্ধবী দিছে, বান্ধবীর নাম বর্ষা, স্বপ্না বর্ষা, আপনারা কিন্তু জানেনই। এ দেখুন ওর এই ব্রেসলেটটা কিন্তু আমার খুব ভালো লাগে। হ্যাঁ এটা কিন্তু আমি পরেই বেড়াই। আমাকে পরে কেমন লাগতেছে বলবেন তো? কানের দুলটাও আমার খুব পছন্দের। হ্যাঁ এটা আমার বার্থডে গিফট, আমার বান্ধবী বর্ষা দিছে। আর একটাও দেখেন, এই যে একটা কানের দুল পাইছি, হ্যাঁ এইটাও, এটাও বার্থডে গিফট। এটা কিন্তু আমার বড় আপা দিছে। হ্যাঁ দেখেন তো এটা কেমন, এটা কি ভালো লাগে? আমাকে পরলে সুন্দর লাগবে? আর একটা গিফট আছে, দাঁড়া, টান টানা, কি থাকতে পারে গেস করেন তো দেখি এর ভিতরে। হুম, আপনাদের সাথেই আনবক্স করি। আসলে গিফটটা মোড়ানো ছিল, হ্যাঁ আমি আবার খুলছি কিন্তু ভিতরটা দেখি নাই, ভাবছি আপনাদের সাথে একসাথে দেখবো তাই। হুম, ও আমার পছন্দের ব্ল্যাক কালারের ঘড়ি। হ্যাঁ এইটা আমার খুব পছন্দের, হ্যাঁ আমি ঘড়ি পরতে খুব পছন্দ করি। এইটা আমার বড় ভাইয়া গিফট করছে। কেমন সুন্দর না? তো আমি আজকে কতগুলো গিফট একবারে পড়ছি, এক ঝলকে আপনাদেরকে একটু দেখাই। কতগুলো গিফট একই সাথে। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় এইটা, এই কেকটা যে কি যে মজার। এটা আমার জন্মদিন উপলক্ষে এটা আমার বান্ধবী আমার জন্য নিয়ে আসছে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবে।